পর্যায়ে সামনে উপস্থিত অনেক বোন আছেন, বোনদের মাঝখান থেকে।
ধারা। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার করতলে পাঙ্গরাটির বুকে, যার ডানা এখন রক্ত আর অশ্রুতে ভেজা। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার বৃষ্টি ভেজা খড়ের কুটিরে, যার ছায়ায় কত দীর্ঘ অপেক্ষায় আছে সন্তান এবং স্বপ্ন। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার নৌকার গোলুই, যার গ্রীবা এখন ভবিষ্যতের দিকে কেটে চলেছে স্রোত। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার মাছ ধরা জালের ভেতরে, যেখানে লেজে মারছে বাড়ি একটা রূপালী চিতল। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার হালের লাঙলের ভেতরে, যার ফাল দিয়ে চিরে চলেছে পৌষের নবান্নের দিকে। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার নেহাই ও হাতুড়ির সংঘর্ষের ভেতরে, যার এক একটি স্ফুলিঙ্গে এখন আগুন ধরেছে অন্ধকারে। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার কবিতার উচ্চারণে, যার প্রতিটি শব্দ এখন হয়ে উঠেছে বল্লমের রূপালী ফলা। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার দোতারার টান টান তারের ভেতরে, যার প্রতিটি টঙ্কার এখন ইতিহাসকে ধ্বনি করেছে। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার লাল সূর্য আঁকা পতাকার ভেতরে, যার আলোয় এখন রঞ্জিত হয়ে উঠেছে সাহসী বদ্বীপ। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার অনাহারী শিশুটির কাছে, যার মুঠোর ভেতরে এখন একটি বীজ। তোমাকে অভিবাদন বাংলাদেশ, যার মুঠোর ভেতরে এখন একটি ধানের বীজ। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার প্লাবনের পর কমল পলিমাটিতে, যেখানে এখন অনবরত পড়ছে কোটি কোটি পায়ের ছাপ। তোমাকে অভিবাদন বাংলাদেশ। ধন্যবাদ।